জুমার দিন মাগরিবের আগে এই দোয়াটি তিনবার পড়বেন আর নিজের চোখে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ জুমার দিন মাগরিবের আগে মাগরীব সালাতের আগে তিনবার এই দোয়াটি পড়বেন কারণ জুমার দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া কবুলের মুহূর্ত হচ্ছে মাগরীব সালাতের আগে এজন্য কেউ যদি আমার কাছে ইচ্ছা বলেন হুজুর কোন সময় দোয়া করলে কবুল আমি বলবো জুমার দিন আসরের সালাতের পড়ে মাগরীবের সালাতের আগ মুহূর্তে দোয়া করেন ডিরেক্ট আশে আজিমে যে নক করবে যেন যেন কোনো কথা নয় এই যে জুমার দিন আসছেন এত সুন্দর একটা দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন সৈয়দুল আইয়াম লিডার অফ দ্য অল ডেজ ইন দ্য ওয়ে সপ্তাহের সাতটা দিনে সৈয়দ নেতা হচ্ছে আজকের এই জুমার দিন ফিহি খুলিখা আদাম আল জন্নাদা ওয়া উখরিজা মিনহা এই জুমার দিনে আল্লাহ তালা সাইদানা আদম আলা সৃষ্টি করেছেন এই জুমার দিনে আল্লাহ তালা সাইদানা আদম আলাইস্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই জুমার দিনে সাইদানা আদম আলাইসাল্লামকে আল্লাহ তালা জান্নাত থেকে বের করিয়েছেন এই জুমার দিন আল্লাহ আল্লাহতালার কাছে আসমানের নিচে জামিনের উপরে সর্বোৎকৃষ্ট দিন হচ্ছে জুমার দিন এই জুমার দিনে আসরের পরে মাগরিবের সালাতের আগ মুহূর্তে এই দোয়াটা যদি তিনবার পড়তে পারেন নিজের চোখে ফলাফল দেখতে পারবেন এখন বলবেন হুজুর কি ফলাফল দেখতে পারবো ওইটা একটু দেন কী ফলাফল দেখতে পারবো ওইটা একটু বইলা দেন ফর এক্সাম্পল আপনি দোয়াটা পড়ছেন আপনার ব্যবসায় বরকত হচ্ছে না এই জন্য পড়ছেন ব্যবসায় বরকত হবে আপনি দোয়াটা পড়ছেন আপনার বিয়ে হচ্ছে না আল্লাহ তালা বিয়ের ব্যবস্থা করে দিবে অর্থাৎ যেই উদ্দেশ্যে পড়বেন ওই উদ্দেশ্যে নিজের চোখে ফলাফল দেখতে পারবেন তবে শর্ত হচ্ছে আল্লাহ আল্লাহু হাসবু আল্লাহ তালার উপর ভরসা করতে হবে যে আল্লাহ তালা সব কিছু দিতে পারে অনেকে আছে দোয়া করতে করতে ফলাফল না পেয়ে হতাশ হয়ে যায় আর আল্লাহরে গালি দেওয়া শুরু করে যে আল্লাহ আমার ওইটা দেয় না ওইটা দেয় না না দোয়ার ব্যাপারে যদি আপনি তাড়াহুড়া করেন দোয়াটা কবুল হবে না মা আলাম ইস্তা আজির অর্থাৎ বান্দা যদি দোয়ার ব্যাপারে তারা হুড়া করে ওই দোয়াটা আল্লাহ তালা কবুল করে না এই জন্য দোয়া করতে থাকেন অবশ্যই আল্লাহ তালা দোয়াটা কবুল করবে এই জন্য মাগরীবের সালাতের আগে শুক্রবার জুমার দিন মাগরীবের সালাতের আগে আসরের সালাতের পরে এই দোয়াটা তিনবার পড়বেন সাল্ল আলি ও নবী রসুল্লা এই দোয়াটাও তিনবার পড়তে পারেন তবে আরেকটা আরও উত্তম একটা দোয়া যেটা সবাই বাড়ি আমরা এখানে এরকম কেউ নাই যে শিখতে হবে নতুন করে সেটা হচ্ছে ইস্তেখ ফাস্তা লা ই লা হে ই লা হো আল হাই উল লা হেও লা হ ইল্লা বিল্লা হি লাল ই এই দুয়াটা তিনবার পড়বেন যে ব্যক্তি এই দোয়াটা পড়বে আলাহ তা আলাহ তাকে এমনভাবে এমন কিছু দিয়ে দিবে সে সন্তুষ্ট হয়ে যাবে এই জুমার দিন মাগরিবের সালাতের আগে আসরের সালাতের পর এটা হচ্ছে দোয়া কবুলের মুহূর্ত ওই সময়ে যা চাইবেন আল্লাহ তালা কবুল করবে হাদিসে এসেছে স্পষ্ট নেরেশন হাদিসেন ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় এই জন্য জুমার দিন এই সময়টাকে আমরা কখনো মিস করবো না সপ্তাহে একটা দিন জুমার দিন ওই সময়টার জন্য আমরা অন্তত হলেও একটা সপ্তাহ ওয়েট করে হলেও ওই সময়টাতে আমরা আল্লাহ তালার কাছে চেয়ে চেয়ে নিব আল্লাহ তালাতে অফিক দান করুক যতগুলো এই কথাগুলো যেন আমরা মানতে পারি যতগুলো কথা বলেছি কোরআন থেকে বলেছি বানিয়ে বানিয়ে কোনো কথা বলি নাই